আমি কাল চলে যাচ্ছি অস্ট্রেলিয়াতে।
আসবো কবে?
পার্মানেন্টলি যাচ্ছি। আমাদের পড়াশোনার জন্য আমরা ওখানে সেটেল হচ্ছি।
ফান করতেছো?
হ্যাঁ, আমি ফান করতাম। আমি যখন তোমার সাথে ফেসবুকে কথা বলতাম তখন ওটা ফান ছিল। আমি যখন তোমার সাথে দেখা করতে যেতাম সেটাও ফান ছিল। আমি শুরুতে এতটা সিরিয়াস ছিলাম না, এটা সত্যি কথা। আমার তোমার সাথে কথা বলতে ভালো লাগতো, কিন্তু আস্তে আস্তে আমি তোমাকে ভালোবেসে ফেলছি। আর আমি যে তোমাকে এত ভালোবাসি আর সেটা আমি এখন বুঝতে পারতেছি। আমি কাল চলে যাচ্ছি, কিন্তু বিশ্বাস করো আর আমার একদমই যেতে ইচ্ছে করতেছে না। আমি জানি এখন আমার প্রতি তোমার ঘৃণা হবে, আমাকে তুমি ছেড়ে চলে যেতেই পারো, ওই রাইটস তোমার আছে। আর
সেটা তুমি রিক্সায় ঘোরাঘুরিটা খুব মিস করবো। Can you please hug me for the last time? I will miss you. Hello.
জান, I love you, I miss you. Cigarette একটু কম রেখেও বাবা। আজকে কয়টা খাইছো? তুমি মিথ্যা বলতেছো না?
প্রমিস, দুইটা। কাঁদছো কেন?
I miss you.
Focus on your study.
I know.
ওর নাম জাহান, ও একটা রেডিওর ওনার, অনেক সাকসেসফুল এখানকার।
Hi Shahnaz. Nice meeting you. Can I have your number, please? So that अगर इसका number I will call you guys sometime.
Sure. Yeah,
Bye Shahnaz.
Thank you.
Nice seeing you.
তুই রেডি হোস না এখনো? তুই যাবি না?
যাওয়াটা উচিত হবে না। আমি ওই দিন আরাফকে মিথ্যা কথা বললাম, আরাফের সাথে চিট করা হয়ে যাচ্ছে না।
আমি বুঝলাম না তুই এত ব্যাকডেটেড কেন? তোর এই রিলেশনশিপের ফিউচারটা কি বল আমাকে। জাহান অনেক একটা ভালো ছেলে, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। এত প্যারা নিস না। এখানে আয়। হ্যাঁ, কি সমস্যা কি তোর? পার্টিতে আসিস, এনজয় কর, চিল।
Shahnaz, चलो खाने चलते हैं।
কিরে, তোকে যে আমি খেতে ডাকছি শুনিস না কেন? আয় খেতে আয়।
যাও, আমি আসতেছি, যাও।
যাও, আসতেছি না, টেবিলে খাবার দিয়েছি, তাড়াতাড়ি আয়।
একটা মিনিট, একটা মিনিট, জাস্ট।
আচ্ছা আমি যাচ্ছি, তাড়াতাড়ি খেতে আয়, খাবার ঠান্ডা হয়ে যাবে।
मेरे एक इमरजेंसी फोन आया।
Okay. In left side पे।
হ্যালো।
হ্যাঁ জান, আমি তো বাসায় মামি বাবার সাথে একটা বিষয় নিয়ে ডিসকাস করতেছি, তো আমি পরে ফোন করে জান।
কই তুমি? শোনো, শোনো, হ্যালো হ্যালো হ্যালো।
হ্যাঁ মামি আসছি। মামি মামি ডাকতেছে বুঝছো, আমি জরুরি একটা বিষয় ডিসকাস করতেছি, আমি তোমাকে পরে শেয়ার করতেছি, আমি এখন ডাকি।
You can always trust me. पता है आपको।
এই আর তোমার নাম্বার কোথায় দিল?
এই कहा ना, मैं तुमको बाद में फोन करता हूँ। ठीक है।
এই সমস্যা কি ওর? হ্যাঁ, কন্টিনিউয়াসলি আমাকে কল করে যাচ্ছে।
না আসার পরে তোমার নাম্বারটা দিছিলাম না?
আমি মামি পাপার সাথে দাঁড়িয়েছিলাম। তুই পাগল? ওয়াইস এ তোর ফিউচারটাকে অনেক সমস্যা করবে। আমি বুঝলাম না তুই কি শুরু করছিস?
আমি আজকে এটা সলিউশন করব।
আজকের
আরাফ, কি সমস্যা তোমার? আমার আপুকে ফোন কেন দিছো?
তোমাকে ফোনে পাইনি আমি, সারাদিন আমি তোমার বোনকে ফোন করছি।
মানে কি তুমি এখন আমার আপুকে ফোন দিছো, তারপর আমার মাম্মিকে ফোন দিবা, তারপর আপাকে ফোন দিবা? হ্যাঁ, তোমার কাছে কি মনে হয় আমি আজকে অফিসে গেছি, আমার 8:30-তে অফিস ছিল, 8:40-তে বাসায় আসছি। কোন আপনি তোমার কি বিশ্বাস হচ্ছে না?
শেহনাজ, তোমার কাজ শেষ হয়েছে আর অনেক আগে।
সিরিয়াসলি আরাফ, তোমার এই স্টুপিড থিংকে তুমি স্টপ করবে না? আমাকে জাস্ট টাকা বানায় ফেলতেছো। এগুলো কি শুরু করছো? আমি তোমার এই নিতে পারতেছি না আরাফ, তুমি কন্টিনিউয়াসলি এটা করতেছো, ওয়াই? সমস্যাটা কি আমাকে বলো? What is your problem Araf?
I know everything. I know everything. একটা ছেলের সাথে তুমি মিশো, একটা ছেলের সাথে তুমি চলো, একটা ছেলে তোমাকে পিক করে, ড্রপ দেয়, আর গাড়িতে উঠো, আর বাসায় যাও তুমি।
যা ভাবো তাই মনে করো নাকি তুমি? তুমি মনে করছো আমি এখানে মানে আমার আর কোনো কাজ নাই, আমি এখানে পড়ে থাকি, আমি অফিসে যাই না, আমি কোথাও যাই না, আমি বাসা কিনা, আমি রাস্তায় থাকি, মানুষের সাথে থাকি, এরকম ঘুরে তোমার এই সেন্স।
তোমার আইক্লাউডের পাসওয়ার্ড এটা আমার কাছে ছিল, ভুলে গেছো না? আইক্লাউড থেকে লোকেশন দেখা যায়, টেক্সট চেক করা যায়, এভরিথিং চেক করা যায়, ভুলে গেছো রাইট?
জান, সরি জান, I'm sorry. আমি মিস্টেক করে ফেলছি জান, আমি ভুল করেছি। জান, আমি তোমার সাথে করি নাই জান। আমি তোমায় অনেক ভালোবাসি, আমি একটা খারাপ মেয়ে জান। তুমি আমাকে ভুলে যাও জান, আমার সাথে তুমি চলতে পারবা না, আমি অনেক খারাপ কাজ করছি জান।
বলো বলো, খারাপ কি করছো বলো।
একটা মেয়ে একটা ছেলে একসাথে একটা রুমে থাকলে কি পারে তুমি বুঝো না? Listen to me. গত 3 বছর 4 বছরের মধ্যে তুমি এখানে আসতে পারো না, তুমি আগামী 5 বছরের মধ্যে এখানে আসতে পারবে না। মামার সাথে একটা মিনিটের মতো কথা বলার মতো যোগ্যতা তোমার নাই, তুমি ইন ফিউচারে আসতে পারবে না। আরাফ, আমার লাইফ আলাদা। আরাফ, তোমার এখানে আসার মতো কোনো সাধ্য নাই আরাফ। সো প্লিজ আমাদের রিলেশনটা আমি আর চাই না কন্টিনিউ করতে। প্লিজ আরাফ, তুমি আমাকে ফার্দার আর কল দিবা না।
একটা কথা সবসময় মনে রাখবি, আল্লাহ যা করে মানুষের ভালোর জন্য করে। তোর সাথে যা হয়েছে তোর মঙ্গলের জন্য হয়েছে। তাছাড়া তুই তো ওকে ছেড়ে যাস নাই, ও তোকে ছেড়ে চলে গেছে। ও ঠিকই একদিন বুঝবে ও কি হারাইছে।
পোজ দাও, পোজ দাও।
শেহনাজ, আমি কে সেটা পরিচয় পরে দাও, আগে ওর পরিচয়টা শোনো।
कौन है ये?
জাহান ইসলাম, ট্রাক বিজনেস করে, ট্রাক ডিলার, দুইটা বাচ্চা আছে। তার ওয়াইফের বাহিরে তিনটা girlfriend, Natalia Australian, Neha Indian, Shehnaz Bangladeshi. দুইটা বছর আমি ঠিকমতো ঘুমাইতে পারি নাই শেহনাজ, হাসতে পারি নাই। সেই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। চোখের সামনে দাঁড়িয়ে তোমার হ্যাপিনেস দেখলাম নিজের চোখে। বাই।
আমরা
কোন সাহস আমার নাম তুমি মুখে নাও। এই বাটাই নামটা উচ্চারণ করার মতো সাহস তোমার থাকার কথা না। 4টা বছর তুমি না খাইলে আমি খাই নাই, তুমি না ঘুমাইলে আমি ঘুমাই নাই। যে কোনো একটা হ্যাপি নিউজ আমি তোমার না বললে আমি শান্তি পাই নাই। 2 বছর তোমার সঙ্গে কথা হয় না আসা। এই 2 বছর আমি ঘুমাইতে পারি নাই, এই 2 বছর আমি দরজা লক করে কাঁদছি, এই 2 বছর একটা সাইকো হয়ে থাকছি আজ। আমার কাছে মনে হয়েছে আমি যদি ছেলে হয়ে থাকি, আমি আর যে ছেলেকে তুমি বলছিলে না কোনোদিন তোমার অস্ট্রেলিয়া আসতে পারবে না, আমি আর অস্ট্রেলিয়া তোমার চোখের সামনে দাঁড়িয়ে থাকবো, দেখাই দেখাই দেখবো ওই সাইকো।